হাতে কি?
China Ilis absent with snow and papis and Jatka little and snow. I'm fine, thank you. I know.
রে আল্লাহ, গাবের ব্যবসা,
হ্যাঁ, গাবের দিয়ে
গাবের ব্যবসা আমার ভালো ব্যবসা,
ভালো সেরা ব্যবসা,
ডাকাতির টাকা দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না।
হ্যাঁ এই ভাগনা কি ঠিক আছে না চিটার আছে?
না, হালকা চিটার আছে।
যাওয়ার সময় আমার চোখে পানি আসে ভাই।
চোখে পানি আসে?
সত্যি কথা ভাই, আমি তো 12 মাস থাকতে পারতাম তাহলে মনে।
রুহুল আমিন চলো।
দুবলার চরের নিউ মার্কেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। এখন দুপুরবেলা।
শাক নাই তো ভাই, মাছ শাক এই গন্ধুরা মাছ শাক দেখা দিচ্ছে ভাই, হ্যাঁ, তা
দেখা দিচ্ছে। না এখন মাছ শাক এই কদিন হলে তো হয়, মোটামুটি টিকে যাওয়া যাবে।
হয় টিকে যাওয়া যাবে, সাহেবরা যদি যাইলে দিকে তাকায় তাহলে টিকে যাবে, হ্যাঁ, নাইলে সব শেষ।
তাই না?
তার মানে শুধু মাছ পেলেই হবে না, অনেক কিছুর উপর নির্ভর করবে এই মৌসুমে জেলেদের অর্থনৈতিক মুক্তির বিষয়টি। এ বিষয়ে ধীরে ধীরে বিস্তারিত আলাপে যাব। আপাতত আমরা যেটি বলছিলাম যে নিউ মার্কেটে রয়েছে দুপুরবেলা, ঈদের প্রস্তুতি চলছে এখানে।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মুরগি টুরগি আসেনি এখন?
না, মুরগি আসেনি। মুরগি আসবে 3 দিন, 3 দিন পরে আসবে।
হ্যাঁ, 3 দিন পরে। এই তো এখানে তো মেলা জিনিস, যেটা
সাগরের আবহাওয়া ইতিমধ্যে খারাপ হয়ে গেছে, বেশ খানিকটা উত্তাল থাকে সবসময়। এর মধ্যেই ঈদের পর পর্যন্ত মাছ ধরার সিদ্ধান্ত।
এটা কোন জায়গা থেকে আসছে?
খুলনা।
খুলনা। আরো আরো আসতেছে মাল?
হ্যাঁ, এ মাল আরো আসে, আসতে মাল উঠতেছে এখন।
এখন উঠতেছে।
ঈদ করে না করে নিয়ে আসলে সিদ্ধান্তহীনতা এখনো রয়েছে। যদিও বন বিভাগ বলছে যে ঈদ পার করে 8 তারিখ পর্যন্ত দুবলার চরে থাকবেন মানুষ। তবে এ বিষয়ে এখনো দোটানায় আছেন।
করবেন কি এখানে আপনারা?
এখন এরকম একটা কথাবার্তা চলতেছে, এখন কথাবার্তা শেষ কিন্তু লাস্টে কি হবে তা বলতে পারবো না।
তো ঈদ কি আগে কখনো করছেন আলোর কোলে দুবলার চরে?
না, আমরা তো অন্তত বহুত কালের ভিতরে করে নাই।
মানে
কোনো একটা সমস্যা হয়েছে, আমাদের তো অরিজিনাল ডেট শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন অতিরিক্ত আর
সামনের মাসের 8 তারিখ পর্যন্ত দিছে।
দেশে এখন কথা সেই পর্যন্ত লোক থাকবে কিনা,
থাকবে না,
থাকবে কিনা, নদীতে যদি জাল ধরতে না পারে, গতি তো খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ও আচ্ছা, আবহাওয়া খারাপ হয়ে যায়, তাহলে তো থেকে লাভ নাই।
যদি না যেতে পারে না,
আর এমনিতে তো যাওয়ার একটা টান হয়ে যায় মানুষের।
এখন এটা মানে অতিরিক্ত হয়ে গেলে তখন মন আর এখানে বসে না,
মন আর বসে না, বাড়ি যেতে ইচ্ছা করে। আসলে 5 মাস পার করে। ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আসছি ঢাকা থেকে।
অরিজিনাল ঢাকা বাড়ি না?
ঢাকাতেই থাকি। হ্যাঁ।
ফলের দোকানে কাজ করা এই প্রবীণ মানুষটি আমাকে চিনতে পারেনি, তার সাথে গল্প করতে বেশ মজা লাগছে।
যাক,
এই এখানে আসা লোকে প্রথম?
আমি ট্যুরিস্ট কাকা, ট্যুরিস্ট।
ও টুরিস্ট?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রথম?
এই না, এই প্রথম না, আগে এক দুইবার আইছি।
আচ্ছা, তাহলে এর আগামাতা তো ঘোরা হয় নাই।
ঠিক আছে না, আগামাথা ঘুরবো কি করে এই গরমের মধ্যে? এত এত হাঁটে পারি আমরা?
আর ও না, আর বালির ভিতরে হাঁটি আগুই না, না না না।
পারবো? এত হাঁটে পারবো?
এই আছে নিউ মার্কেট বলে, এর ভিতরে চলাচল যাক।
হ্যাঁ,
আর এ মানে টুরিস্টের ভিতরে তো আইস তো খুব আমদানি এসে গেছে, তো খুব আমদানি, ও বহুত বহুত।
খুব খুব আমদানি, বহু টুরিস্ট আইছে।
মানে রোডে ধরতে না আসলে সব ছেড়ে দেবে।
হ্যাঁ, টুরিস্টরা কি কেনে এখানে এসে?
এখানে বিভিন্ন ধরনের জিনিস কেনে, খাওয়া দাওয়া করে, বিশ্রাম করে। এসব জায়গা তো লোকারণ্য হয়ে যায়,
এমনি কোনো কিছু তো চাই না আর কি।
লোকে লোকারণ্য হয়ে যায় পুরা।
হ্যাঁ, সাইডে বসা জায়গা করতে
ঠিক আছে,
ওরা বসলে 500-700 বিল সেখানে ওখানে।
ভাই ওদিকে মুরগি নাই দাদা, ওদিকে নাই।
ডেইলি। ও দাঁড়, মুরগি মুরগির কাকা আমাদের বলছে।
বেশ গরম পড়ে গেছে, আমরা ছাড়বো নিউ মার্কেট।
হ্যাঁ চলো আমরা আগাই।
না আমার ভাইটা কি করে, ও সারাদিন খুব কষ্ট করে ভাইজান, একটু দেখেন তো।
ও এখানে কি ফিটার ভাই?
হ্যাঁ সারাদিন খুব খুব পরিশ্রম করে।
এই ভাইও ফিটার। ও ভাই, ও ভাই, আমার এই ভাইয়ের মতো ফিটার না তো?
না, ও তো সিটার।
রে আল্লাহ,
এটা কিরম হইলো বাপ, এটা কিরম হইলো?
ঠিক আছে না, কষ্ট হয়তো করে, কিন্তু কিন্তু এটা কি বললো?
সারাদিন খুব কষ্ট বদল করে, কিন্তু টাকা পয়সা যাইলে না দিচ্ছে না ঠিক মতো। ও এরকম পাওয়া না এটা।
ইয়েও বাকি পড়ে, আপনাদের কাজেও বাকি পড়ে, সব বাকি।
হ্যাঁ আমার প্রচুর বাকি টাকা পয়সা কালেকশন করে বাকি, কেবলও বাকি কাজ করে উঠছে এক পাগলের।
এই যে ওই পাগলের কাজ। হ্যাঁ,
হ্যাঁ পাগলের।
গনের সময় ট্রলার নষ্ট হলে আমিও পাগল হয়ে যেতাম। ঠিক আছে, ঠিক আছে ছোট ভাই, আসি। হ্যাঁ, এই তাহলে টোটাল।
জি
আর ওয়েল্ডিং টোয়েল্ডিং এর কাজ থাকলে
এগুলা আরেক সিটার আছে, ওরা ওরা রামের করাত, ওরা যাই।
নিউ মার্কেটই দুবলাচরের আলোর কোলের প্রধান বাজার।
চলো।
তারপর
ঈদের বেচাকেনার প্রস্তুতি চলছে এখানে জোরে সোরে।
বাজার টাজার কি আসতেছে?
আমাকে সঞ্জয় দা কাঁচা মাছ,
ও শহীদ ভাই
এই কাঁচা মাছ
তরকারি কেনে। এই বেল কত করে এগুলা? এক একটা এক এক রকম। আমাদের
না দুইটা নিতাম বেল।
কাছে মনে হয় বেল আছে না?
কোন দুইটা নিব সঞ্জয় দা?
হ্যাঁ,
না বাসায় রাত
সবজি বাজার আসছে নতুন করে,
বাজার হচ্ছে আপনার এই গতকাল আসছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। আর ওই সাইডে হচ্ছে আপনার এসে ওই আজকে
কার বাসা
আজকে নতুন আসছে, রোজার কারণে চাহিদা বেশি।
ফিরতি পথ ধরতে দেখি একের পর এক ভ্যান আসছে বাজার নিয়ে।
সুইটি বিস্কুট আইছে। হ্যাঁ, এই সুইটি বিস্কুট কথা মনে আছে? না বিস্কুট হচ্ছে ছোটো ছোটো 10 পয়সা, হ্যাঁ, এই যে টিনে পাওয়া যেত। হ্যাঁ, দেখ কি অবস্থা, ভালো আছেন? আছি ভালো আছি, একটু হাঁটি আসি, বসা লাগবেই। হাতে কি?
China Ellis absent with no L papis and Jatka little L no. I noticed do obvious.
তার কাছে তো আমার ট্রেনিং নেওয়া লাগবে ওস্তাদের কাছে। ও ওস্তাদ, কি অবস্থা? ভালো ভালো না? তো ইংরেজি কোথায় ট্রেনিং হয়েছে কোথায়? এই ইংরেজি ট্রেনিংটা হয়েছে কোথায়? Hello, how are you?
I'm fine, thank you. I know. আমি এখন স্নান করতে যাব।
এখন ভাই কি রান্না হচ্ছে?
ভাই চিংড়ি মাছ পাকাইছে।
আচ্ছা, ইফতারের পর আসতেছি, হ্যাঁ দেখা হবে না।
একটা জিনিস নিশ্চিতভাবে বলতে পারি, দুবলা চরে এসে মন খারাপ করে থাকার উপায় থাকে না।
ঠিক আছে, ইংরেজি শুনছেন, পারেন? ও ভাই, তার বাড়ি কোথায়?
কাইন মারি,
কাইনমারি, মানে রশিদ কাকার বাড়ির কাছে।
ওই রশিদ কাকুর বাড়ির পাশে, রশিদ কাকুর বাসার পাশে।
ও, তাহলে তো জাহাজ করা মানুষ, বুঝছি।
তার স্পোকেন ইংলিশের টিচার বানায় দাও।
জাহাজ করা মানুষ, জাহাজ করা মানুষ। এটা কি রিচার্জেবল ফ্যান? সোলারে চলা ফ্যান দুলা? এই ফ্যান সোলারে চলে? এ আমার সেভ করা হলো না, আমার বিশুদা নাই।
বিশুদা অ্যাক্সিডেন্টে
পা ভাঙছে? আহা, কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করলো?
ওই পড়ে গেছিল
আহা, সন্ধ্যা, হ্যাঁ আমি ভালো আছি, সন্ধ্যার পরে আসবো না?
কার্গো থেকে
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে,
কারো বাসায় গেলে ওটা নিয়ে যাওয়া হতো।
চলো যাই, চলো এখন ইয়ের ঘাটে চলো। আগাই। সুজন, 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 আবার রাতে, আবার রাত্রে, রাত্রে
চিরা ভাজা আছে তো, রাত্রে কিন্তু লাগবে চিরা ভাজা।
একটু চিড়া ভাজে রাখো, আমরা ইফতারের পরে কিন্তু একটু চিড়া ভাজা লাগবে আমাদের।
হ্যাঁ, বাইরে কিন্তু চিরা ভাজা।
লাগবে চিড়ে ভাজা লাগবে ভাই।
আচ্ছা ওটা রাখো, ও তোমার রুম দেখা লাগবে। হ্যাঁ সুজন
রুম ওই ফ্যান ম্যান দিয়ে সব কিছুই ক্লিয়ার।
ক্লিয়ার।
এই রাত্রে রেস্টের জন্য সিরে খিদে লাগে
ফ্যান কেন বেয়াই?
হ্যাঁ, তার মানে আমি মাঝে মাঝে
এই ফ্যানটা কি তোমার প্রেশার উঠলে
না, ফ্যান গরমের সময় না থাকতে থাকবে অবশ্যই,
এসে, মাঝে মাঝে আসলে থাকার ব্যবস্থা আছে আমার, তাই তো? ঠিক আছে।
ভাড়া ঠাড়া তো লাগবে না।
না না, সুজনের এখানে আমার কোনো কিছুই লাগে না।
ফ্রি সার্ভিস।
সুজন থাকো বাবা। কত মজার এখানকার মানুষ, হ্যাঁ,
ওই একটা তালে থাকি।
এত চাপের মধ্যেও কি সুন্দর হাসি হাসি জীবন। এই ফ্যানটা একটু দেখি তো, দোকানদার আছে কই?
হেলাল ভাই ঠিক আছে ভাইয়া,
এই আমার ওই একটা ফ্যান লাগবে, এটা কি সোলার ছাড়া চলে না?
তোমার মার্কেট তো আরো পাই যাবা না।
সোলারেই চলে, সোলার ছাড়া চলবে না।
এল আমাকে হেলাল ভাই যাও ভিতরে ঢোকো,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
না না ফ্যান দাও,
তো বেড়া দেখে তো ভয় মাথা নষ্ট হয়েছে। ওই ফ্যানগুলো কি সোলার ছাড়া চলে না? ব্যাটারি, সোলার ব্যাটারি, মানে এমনি ব্যাটারি দিয়ে চলবে না, ওই সেট করা নাই না?
ব্যাটারি নাই।
ওহো, ওটা থাকলে একটু নিতাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মানে পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক দিয়েও চলবে না, মানে সেটা শুধুমাত্র ট্রলারের জন্য বানানো হয়েছে, তাই না?
খালি ট্রলারের জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
বাসায় রাখার জন্য।
হ্যাঁ হুম। এখন আমাদের একটা বিস্কিট কিনতে হবে সন্ধ্যার পরে খাওয়ার জন্য।
হ্যাঁ বিস্কুট
হ্যাঁ মুকুল ভাই কই?
বাজার নিচে এলাম,
তা আপনি আবার কোথায়
এই যে বাজার নিচে আইছি, মাথা হয়ে গেছে।
এরপরে যাবেন কি? আবার আজকে চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাচ্ছি।
কখন যাবেন?
এই যে এই মাত্র আপনাদের এই বোর্ডেই যাওয়া পরে।
তো যাবেন কি করে? আমাদের সাথে?
জি।
আচ্ছা আসেন আসেন আসেন।
ভাইজান কত দূর গেছিলেন?
হ্যাঁ ভাইজান, ওই ওই মাথা। ইফতারের পর ইনশাল্লাহ আসবো নি। হ্যাঁ একটু চাটা খাবো নি।
আসবেন
আবুল ভাই পেয়ারা সেরা পেয়ারা, সুন্দরবন
ঠিক আছে। হ্যাঁ পেয়ারা আছে,
না? ফেরা
পেয়ারা শেষ হয়ে গেছে।
যাক পরের বার পরের বার পরের বার। ঠিক আছে, ভালো থাকেন ভাইজান। ও ভাই চলেন। কোথায় বিস্কুটটা?
ওই যে ছোটটা, ওই
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা সবার?
সেদিন যেটা নিয়েছিলাম বাইরের জন্য, সেটা
হ্যাঁ ভালো আছেন আপনারা? বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতক্ষীরা, আশাশুনি থানা, প্রতাপনগর ইউনিয়ন,
সাতক্ষীরার কোন জায়গা? আশাশুনির প্রতাপনগর, তারপরে 14 রশি।
14 সামনে থানার মধ্যে ওটা সামনে
14 থিসেস
হ্যাঁ ওর কাছে তো, মানে কয়রার উল্টা পাশে, কয়রার উল্টা পাশে, মাঝখানে ইয়ে কপোতাক্ষ, তাই না?
কাছে আশাশুনি আর সামনে বর্ডার বর্ডার আর কি, বর্ডার কয়রা অপোজিট। হ্যাঁ
হ্যাঁ
মানে আমাদের থেকে কয়রা হচ্ছে পুপিয়ে আর আসামি পড়ছে।
পশ্চিমে। হ্যাঁ যাক ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
এই এটা কত বাবা?
এটা 300 টাকা।
গুড, দেখছেন? এই কেউ হাত দিবা না এটাতে।
বেল কিনলাম আর এই লাউ একজন গিফট দিছে ভাই আমাদের।
হ্যাঁ চলো, লাভের খুব ডিমান্ড, উচ্চ জাহাজ আসছে। তাহলে তোমরা তো ঈদের পরে হোক বা আগে হোক যাওয়া।
যদি মাছ যদি ভালো হয় তাহলে থাকবো আমরা, আর যদি মাছ যদি নর্মাল হয়
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
মাছ না ভালো না হলেও সাহেবরা ঈদের পর যাবে, ঈদের আগে যাবে না।
তাহলে আমরা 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 ছেলে বিলি দিয়ে আমরা কোনো মাছ নাই, আমরা চলে যাব,
তো
আমরা তো চলে যাব,
এটা কনফার্ম।
এসো।
আর সাহেবরা থেকে যাবে,
আর মাছ যদি হয় তাহলে আমরা থাকবো।
আসসালামু আলাইকুম,
কার্গো যাবে না।
ওয়ালাইকুম আসসালাম,
এলো গাপ কাটা খোকন,
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই লোকটার 13টা ব্যবসায়ী সরে গাপ কষ বাই করে সে কষও বেচে।
আমার মামা হলো
গাবের
হ্যাঁ, গাবের দিয়ে কষ বাই করে ভালো ব্যবসা,
গাবের ব্যবসা আমার ভালো ব্যবসা,
সেরা ব্যবসা।
সেরা ব্যবসা,
সেরা ব্যবসা। ডাকাতির টাকা দেওয়া লাগে না, সাহেবের টাকা দেওয়া লাগে না,
হ্যাঁ ও কোনো ট্যাক্স কর নেই,
কোনোটা লাগে না। ওর কষও ব্যস্ত, ওর বিসিও ব্যস্ত, কোনো ট্যাক্স নেই।
কোনো ট্যাক্স নেই।
মানে ওটা তো আসলে
1 লিটার কেরোসিন কিনলে আমার চালান শেষ।
এইটা কি ট্যাক্স আছে মামা? এলো আমার মার ভাই, এলো আমার মার ভাই বাপের হালা, আমার মামা, আমার মার ভাই, আমার বাপের শালা, বাপ শালা শালা কয়, আমার মামা হয়,
হ্যাঁ হ্যাঁ
মামা
তার নাম
না সেটা
কত বড় একটা কথা মামা।
হচ্ছে খোকন মামা।
সেটাই তো। তো মামা এই ভাগনা কি ঠিক আছে না চিটার আছে?
হ্যাঁ বলেন। না, হালকা সেটার আছে, চলে।
চলে বলে।
হ্যাঁ, ফিটারের সাথে চিটার মিল তো, এই জন্য আমার বাইরে সবাই চিটার ফিটার বলে।
হ্যাঁ, সমস্যা না।
সমস্যা না তো?
না,
তো তাহলে চলুক, গাবের ব্যবসা চলুক।
চলো,
আর এটা তাহলে কিসের ব্যবসা?
আচ্ছা ঠিক আছে। এটা আছে পাঙ্খার ব্যবসা।
এইটা কি ট্যাক্স দেওয়া লাগে কে রে?
মানে এটাও
এটা দেওয়া লাগে
আছে
আছে সাথে,
হ্যাঁ হ্যাঁ, শুটকি
আছে আছে।
আছে, ওনারা মারে
সাবান না, তিনটা বোটের সাবান।
মানে অবসর সময় বলে কিছু নাই। এই কলা যাচ্ছে।
না না
হ্যাঁ।
ঠিক আছে, যান যান মামা যান।
হ্যাঁ যান।
ও রুহুল আমিন, এই এই যে
জি বাবা। হ্যাঁ
এই যে এরাই হরিণ।
এই কুকুর দেখছেন? এই কুকুরগুলো ডিস্টার্ব করে না?
ভাই,
ভালো আছেন? এই যে কুকুর দেখতেছি, এই কুকুর কয়টা আছে চরে? কয়টা হবে?
তা অনানো বিস্কুটও তো জেনে নেবে।
20-20টা কুকুর আছে। তো কুকুর ডিস্টার্ব করে না?
না।
পাহারা দেয়? হ্যাঁ,
হ্যাঁ,
পাহারা দিলে তাহলে শুকর আসে কি করে এখানে?
ওদের সাথে শুকুরের সাথে পারে না ওরা।
পারে না না?
ওদের সাথে আমার সম্পর্ক ভালো ভাই। না, ওদের সাথে সম্পর্ক ভালো।
হ্যাঁ,
ওরা রাত্রে কথা বলে।
যদি কুকুর থাকলে একটা শুকুর থাকলে তাড়াতাড়ি কুকুর দৌড় মারে।
কুকুর দৌড় দিবে।
জনি মামা আর ডগ মামা এই
হ্যাঁ এরকম।
হুম,
দুজন রাত্রে কথা বলে সন্ধ্যার পর। কথা বলে এরা বলে যে আমি এই খুলিং দিয়ে যাবো, তোরা এই খুলিং দিয়ে যাবো।
সুন্দরবন তো এই কখন দিয়ে যাস না, কিন্তু ওই কুকুরগুলো জঙ্গলে হরিণ দাবড়ায়, আমি দেখছি।
হ্যাঁ,
দাবড়ায় না?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাবড়ায় না?
ওরা ওপারের সাথে বানরের সাথে মারামারি করতে
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা ভিডিও দেখলাম কুকুর সমস্যা করে
যায়।
সমস্যা করে না।
হরিণ মারি ফেলাই।
আচ্ছা চলো রুহুল আমিন, তাহলে আমরা এখন ঘাটের দিকে যাই।
ভাই হ্যাঁ, ঘাটে ওই ঘাট আমাদের।
ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন। চলেন ঘাটের দিকে যাই। না তাহলে যাওয়ার সময় মন ভালো থাকে না খারাপ থাকে?
আমাদের যাওয়ার সময় আমার চোখে পানি আসে ভাই, সত্যি কথা ভাই।
চোখে পানি আসে?
আমি তো 12 মাস থাকতে পারতাম তাহলে মনে ভালো লাগবে।
হ্যাঁ
না, তুমি 12 মাস থাকো কেমনে? তুমি গোন শেষে বাড়ি চলে যাও।
আমি কি করবো, আমার কাম নাই তো, আমার কাজ তো বোনের সময়
না না, তুমি যে গোনের শেষে বাড়ি চলে যাও, যাই 10,000 খরচ করে আসো, 10,000 ইনকাম করে, তোমার ভালো লাগে কেমন?
হ্যাঁ
আমি তো সিজনে উঠি না, কেন আমার তো জ্বালা সুন্দরবন।
হ্যাঁ
ভাই এই একটা রোজার মাসে টাটকা কথা হইলো ভাই এটা।
না ঠিক আছে
আমি একবার আসতে পারলাম তাহলে
আমার চেহারা দেখছো কত খারাপ হয়েছে?
তাহলে।
আমার চেহারা শহর উঠলে কি এরকম
হ্যাঁ, প্রচুর কাজ।
সে 2800 টাকা পড়লে বাড়ি যায়,
থাকে?
2800 টাকা পড়লেই।
2800 টাকা বাড়ি, কারেন্ট বিল দেওয়া লাগে, গ্যাস বিল দেওয়া লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
সাক্ষী আছে ভাই, মামু আছে, যাকে ভাই আছে
ভাই এর ফাও
মাসের
সবাই আছে।
কথা ভাই, ও
মাসের খরচ উঠলেই বাড়ি।
সাক্ষী আমি বানাই যাবো বিকালবেলায়,
ভাই ওর ফাও কথা ভাই।
আর তুমি কি ধার করে বাড়ি যাও?
আমি দাঁড় করে যাই। এটা সত্যি ভাই, আমার প্রমাণ আছে, আমি তাহলে লিখেই আছে।
না সেটা আমি বুঝি, এই জন্য জিজ্ঞেস করলাম ডাইরেক্ট। দেখ আমার টুটুল মিয়া তো আর ধার করে যায় না।
না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় জানি আমি এভাবে চলতে পারি।
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে।
না তোলা দিলে তো আল্লাহর কাছে এটা
যাক আমরা তো এবার চলে যাব, যখন পরের বার দেখি শেষ গণে আসা যায় কিনা।
আসতে হবে ভাই।
আসতে হবে
হ্যাঁ
মানে আমি 20 রোজা ভেঙে ছেড়ে বাড়ি চলে যাবো।
তাই না?
হ্যাঁ, মাল জিনিস নিয়ে। এটা আমার যাইলে টাকা পয়সা দেখ আর না দেখ, 20-22 রোজায়, মানে 20 রোজা না, পাগল হয়েছে।
থাকতো না
মানে বাড়ি যেতেই হবে।
বাড়ি যাইতে হবে, ছেলে মেয়ে বউ বাচ্চা বলা রয়েছে, তাদের সাথে আমি সময় দেবো।
হ্যাঁ ঠিক আছে।
20 রোজার টার্গেট, 22 রোজার ভিতরে খুলনা।
তার মানে ভাইয়ের হচ্ছে রোজগার হয়ে গেছে মোটামুটি,
বাড়িতে থাকলে চলে যাবা।
না, মেলা টাকা বাকি রয়ে গেছে না, এ যাইলেরা দেবে না, কোথা দিয়ে দেবে?
তাই তো? দেবে না? হ্যাঁ
না না, ব্যবসা বাণিজ্য না হলে কোন জায়গায় দিয়ে দেবে?
তো সামনের বছর দেবে না?
সামনের বছর এই বছরটা ওই বছর ঘুরে এই দেয়, কিছু কিছু দেয়।
আচ্ছা যাক, তারপরেও দুবলার চরের আসলে জীবনটা পুরোটাই এরকম। মাছ পাওয়া না পাওয়ার সাথে পুরো সিস্টেমটাই চলে।
পরিশ্রমের কোনো বাবা মা নেই এখানে, রীতিমতো যুদ্ধ করে তাদের টিকে থাকতে হয়।
আগে
বিশেষ করে শুটকির সাভারে যারা কাজ করেন তাদের দিনে 20-22 ঘন্টায় কাজের মধ্যে থাকতে হয়।
কোনটা জানে না?
সাগরের জেলেরা ব্যস্ত থাকেন শুধু গণের সময়।
<laughs> এই আসি। না না না, রোজার দিন।
রুহুল আমিন কিন্তু একটা ভোল মাছ খেলছে 1000 টাকা দিয়া।
দুবলার চরের কাঠি জালের জেলে হান্নান ভাইয়ের ঘরের কাছে চলে এসেছি আমরা। আমরা যেই খালের মুখে যাব সেখানে যেতেই এই ঘরটি পড়ছে।
কদু আমার পাওনা আছে না আপনাদের কাছে? আছে কি না? কদু পাওনা আছে না?
জি আছে।
হ্যাঁ,
সাহেব আছে তাইলে
খাবাই গেছে, কত তো খাবাই গেছে সবাই।
আপনার কদু তো দিলেন না।
তো কত তো খাবাই গেছে, গাছের তো নাই।
আমি আসছি কয়দিন হলো, একটা
খাওয়া হবে
রেখে রাখতে পারেন
কদু রাখতে পারলেন না।
না তো ওই আপনার আশা খাবাই তার ছোট।
একটা আছে ছোট।
আহারে,
গিরান করছে। হ্যাঁ গিরান তো
বাড়িতে কি রান্না বান্না করেন? হ্যাঁ, কাকির সাথে রাগটা গলে
রাগ টাগ করে কাকির সাথে যখন, তাও রান্না করে না।
তাও রান্না করে খাওয়ায় কাকি, রাগ হলেও।
রাগ হইলেও কাকি রান্না করে খাওয়ায়।
এখানে সবাই রান্নাটা জানে, হ্যাঁ নাকি?
না দিলেন সংসার।
সবাই রান্নাটা জানে, মানে এক দলে একজন করে থাকি রান্নার, ঠেকবে না আর কি। যাই হোক, চলেন আগে আগে আগে, ট্রলার আসছে ঘাটে।
সেই নিউ মার্কেটে গিয়েছিলাম দুপুরের আগে, তারপর 4-5 ঘন্টা পেরিয়ে গেছে। এবার ফিরতি পথ ধরেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে সুন্দরবনের গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।